এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
ঢাকা শহরের রাস্তা এত জ্যাম, উফ, 20 মিনিটের রাস্তা 1 ঘন্টার বেশি খেয়ে ফেলেছে। এই কারণেই এই যান্ত্রিকময় শহরটা ঝিনুকের একদমই ভালো লাগে না। তবুও মানুষ সবসময় ছুটে এই যান্ত্রিকময় শহরের পিছু টানে। নানু বাড়ি ফিরতে ফিরতে দুপুর 2টা বেজে গেল ওদের। সদর দরজায় পা দিতে চমকে উঠল। নানু, মামি, মামা, মায়ানের বউ সহ ঝিনুকের মাও সোফায় বসে আছে। মা এই বাড়িতে এই সময় কি করছে? কিছু কি হয়েছে এই বাড়িতে? কিছু কি হয়েছে নাকি? প্রত্যেকের মুখে গম্ভীরতার ছোঁয়া। খুব চিন্তিত লাগছে ঝিনুকের। মন আনচান আনচান করতেছে ওর। ঝিনুক আর মারিয়া ভেতরে ঢুকতে মায়ানের বউ কর্কশ গলায় বলে ওঠে।
নেন, ওই যে আপনাদের আদরের পুতুল এসে পড়েছে, তাকেই না হয় জিজ্ঞাসা করেন রাত বিরাতে কোন পুরুষ মানুষ ঘরে ঢুকায়, আবার তার কাপড় চোপড় বারান্দায় শুকাতে মেলে দেয় যেন কেউ না বুঝতে পারে।
আহ নাতবউ, তুমি থামো তো। এটার মধ্যে তুমি আর নাক গলাইও না, আমরা বড়রা আছি।
মায়ানের বউ একটু মুখটা বাঁকা করলো। প্রথমেই ঝিনুককে নাকি মারিয়াকে ইশারা করেছে বুঝতে না পারলেও শেষের কথাটাই ঝিনুকের মাথায় সম্পূর্ণ ঢুকে গেল। কথাটা তাকেই ইঙ্গিত করে বলেছে, কারণ বারান্দার সমুদ্রে কাপড় চোপড় শুকাতে দিয়েছে। সোফায় বসে থাকা মানুষগুলো ঝিনুকের দিকে নীরব দৃষ্টিতে তাকিয়ে আছে। ঝিনুক তার মায়ের দিকে তাকিয়ে আছে। মায়ের চোখ মুখ গভীর অন্ধকার হয়ে আছে। মা কি রেগে আছে? নিশ্চয়ই রেগে আছে। আজ বহু বছর পর মাকে এই অবস্থায় দেখছে ঝিনুক। মা খুব সহজেই রেগে যান, তবে যখন অপমান বোধ করেন তখন তার মুখে এরকমই অন্ধকারে ছায়া নেমে আসে। কিন্তু ঝিনুক তো কোনো দোষ করে নাই, সব দোষ সমুদ্রের। সেই তো রাতে এসেছিল।
ঝিনুক,
ঝিনুক ঠোক গিল, কাঁপা কাঁপা গলায় বলল।
জি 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 মা।
তোর জন্য এই দুপুরে আমি বাড়িতে ছুটে এসেছি। রাতে তোর রুমে কেউ ছিল? এই কাপড়গুলো তোর বারান্দায় কি করছে? কিভাবে এলো?
ঝিনুক তার মাকে কি করে বলবে এটা সমুদ্রের কাপড় চোপড়? তারা কি ভাববে? যদি সমুদ্রের কথা বলতো তাতে তো সবাই অন্যরকম অদ্ভুত দৃষ্টিতে তাকাবে, আবার না বললেও তারা অন্যরকম মাইন্ডে নেবে। ইস, সমুদ্র কি বিপদে ফেলে গেল ঝিনুককে।
ধ্যাত, ভাল লাগে না কিছু।
ঝিনুক ভীতস্বরে বলল। ঝিনুক বলার আগে মায়নের বউ বলে উঠল।
ছি ছি ছি, এ কেমন মেয়ে, স্বীকারও করছে চোরের মায়ের বড় গলা। একে তো সারা রাত রুমে ছেলে নিয়ে কুকর্ম করেছে, তার উপর আবার মা রেগে আছো কেন জিজ্ঞেস করছে। এই মেয়ে, এই মেয়ে এমন ভাব করছে যেন কিছুই হয়নি। ছি, এমন মেয়ে কেন পেটে নিয়েছেন ফুফুমা, যাকে সভ্য করে তুলতে পারছেন না?
আমার এমন মেয়ে হলে তো কবে গলা টিপে মেরে ফেলতাম।
মায়ানের বউয়ের কথাগুলো শুনে ঝিনুকের কান্না পেয়ে গেল। এই কান্নার মাঝেই রাগ তরতরি উঠল, চিৎকার করে বলল।
চুপ, একদম চুপ। আসার পর থেকে বলে যাচ্ছেন, আমাকে সম্পূর্ণ কথাটি বলতে দিচ্ছেন না। আগুন আগুন নেভাতে না জানলে ঘি ঢালছেন কেন আপনি?
আর কিছু বলার আগে ঝিনুকের মা তার বিখ্যাত কাজটা করেই ফেললো। ঠাস করে ঝিনুকের গালে একটা চড় দিল। গালে হাত দিয়ে দাঁড়িয়ে ভ্যাঁ ভ্যাঁ করে আরো জোরে কান্না করে দিল ঝিনুক। এই স্বভাবটা ঝিনুকের আর গেল না। মা মারলে আশেপাশে না তাকিয়ে জোরে জোরে কান্না করে দেয়। মায়ের হাত থেকে কাপড়গুলো টেনে মাকে দেখিয়ে কান্নামাখা কণ্ঠে চিৎকার করে বলল।
তোমার অন্যের কথা শুনে আমাকে মারার বদ অভ্যাসটা কখনোই যাবে না। তুমি আমার মা কখনোই হতে পারো না। এই কাপড়গুলো দেখো, ভালো করে দেখো, এগুলো সমুদ্র ভাইয়ার। সব সময় পরিস্থিতির বাছ বিচার না করে আমার সাথে এরকম করো। আমি আর ছোট নই, এবার বড় হয়ে গেছি।
রাগী চোখে মায়ানের বউর দিকে তাকিয়ে বলল।
আপনাকে আমি দেখে নিব। কিছু না জেনেই আপনি আমার সম্পর্কে অনেক কিছু বলেছেন। আপনাকে যদি আমি সাত ঘাটের পানি না খাইয়েছি ভাবি, আমার নামও আয়াতুল ফারিন ঝিনুক শেখ না।
কথাটা বলে ঝিনুক দৌড়ে ওর রুমে চলে গেল। গিয়ে ঠাস করে দরজাটা বন্ধ করে দিল। খুব কান্না পাচ্ছে খুবই। মানছে পৃথিবীতে সবাই সবাইকে পছন্দ করবে না, কিন্তু ঝিনুক তো তাদের কোনো ক্ষতি করে নাই, তাহলে মায়ানের বউয়ের সমস্যা কি? কেন সে ঝিনুকের সাথে এইরকম করে? ড্রয়িং রুমে পিনপতন নীরবতা ভেঙে মামি বলল।
বড় বৌমা, তোমাকে গলা বাড়িয়ে কথা বলতে কে বলেছিল? এখানে আমরা ছিলাম তো। তাছাড়া ঝিনুকের এখানে কোনো দোষ নেই, তবুও তোমার কারণে ওকে মাইর খেতে হলো।
ভাবি, তোমার বড় ছেলের বউকে সাবধান করে দিও। আজ যা করেছে তো করেছে, দ্বিতীয়বার যেন আমার মেয়ের পিছু না পড়ে। না হলে এই ঘরের ত্রিসীমানায় ওর মতো মেয়ের দ্বিতীয়বার কদম ফেলতে দিব না। আমি দেখে ছেড়ে দিলাম। এই কথা সমুদ্রের কানে গেলে সমুদ্র সত্যিই বাজ বিচার করে কথা বলবে না। মাথায় ঢুকিয়ে দিও এই কথাটা।
গটগট করে বাড়ির সদর গেটের দিকে এগিয়ে গেল। ঝিনুকের মায়ের গাড়ি যাওয়ার মিনিট দুয়েক পরে মেহরাবের আগমন। মেহরাব দ্রুত বাড়িতে ঢুকলো। সবাইকে ড্রয়িং রুমে দেখলো মায়ানের বউকে। সবাই ভালো মন্দ এটা সেটা বলছে।
মা, ও মা, ফুপুকে দেখলাম কখন এসেছিল আর চলে গেল যে?
মারিয়া মেহরাবকে দেখেই দৌড়ে এলো। সব কিছু খুলে বলতে মেহরাব বলল।
আরে কাল রাতে সমুদ্র ভাই এসেছিলেন, এটা তো আমি জানি। আর সকালবেলা আমার সাথে দেখা করেই তো গিয়েছেন। এটা নিয়ে ভাবির এমন আহামরি কাণ্ড করার কি দরকার ছিল? আর তোমরাই বা কেন ফুপুকে এসব বলতে গেছো?
এমন টুকটাক আরও কথা চলতে থাকলো। মায়ানের বউ মারিয়া মনে মনে আরো ক্ষোভিত পুষে নিল। অবশেষে মারিয়া আর মেহরাব ঝিনুকের রুমের দিকে চলে গেল। মেহরাব আর মারিয়া অনেকক্ষণ ডেকেছে, ঝিনুক রুম থেকে বেরিয়ে হয়নি। মামা মামিও ডেকে গেছে, নানু কিছুক্ষণ পর পরই এসে ডেকেছে। ঝিনুক রুম থেকে বের হবে না তো হবেই না, খাবে না সে। চর খেয়েই তো পেট ভরে গেছে, খাবার খেয়ে কী লাভ? সন্ধ্যা পেরিয়েছে অনেকক্ষণ আগে। বই নিয়ে বসেছে, খুব খিদে পেয়েছে, পেট ছুঁচু করছে। সে সকালবেলা একটু খেয়েছে, পেটে কিচ্ছু নেই, পড়ায় মন বসছে না। হঠাৎ করে ফোনটা বেজে উঠল। ড্রয়ার থেকে ফোনটা বের করলো। মোবাইলের স্ক্রিনে ঘূর্ণিঝড় নামটি দেখতে মনের ভিতরে জমা ক্ষোভ ফুলে উঠল। সাথে সাথে ফোন কল কেটে দিল ঝিনুক। পরপরই 8-10টা কল এলো, প্রতিবারই কল কেটে দিল। মিনিট পাঁচেক পর ধরে বসে আছে ঝিনুক, কল আসছে না। মনে মনে একটু শান্তি পাচ্ছে। ঝিনুকের এই দশার জন্য একমাত্র সমুদ্রই দায়ী। মূর্তি টুং করে একটা, পরপরই দুটো মেসেজের শব্দ এলো। ঝিনুক মোবাইলের স্ক্রিনের ওপরে ঝুঁকে তাকালো। লেখাটা পড়তেই চোখ দুটো কোটর থেকে বের হওয়ার উপক্রম হয়েছে। সমুদ্র মেসেজ করেছেন।
পরপর 10 থেকে 12টি কল দিয়েছি, একটা কলও তুই রিসিভ করিস নাই। তোর সাহস দেখে আমি আকাশের সপ্তম পর্বে আছি। একজন মন্ত্রী মানুষের কত কাজ থাকে, হাতে সময় থাকে না, আর তুই কি না সেই সময়ের অপচয়টা এভাবে করলি। রাতের ডোজটা কম হয়ে গেছে তাই না? ডোজটা বাড়াতে হবে। আসছি। এবার যদি কলটা রিসিভ না করিস তাহলে সত্যিই আসবো, আর তোর সারা জীবনের তেরামির শোধ আজ তুলে ফেলবো।
আবারও কল বেজে উঠল, তবে এবার ভিডিও কল। যেই থ্রেট মেসেজ দিয়েছে, ঝিনুক কল না তুললে ঝিনুকের অবস্থা যে সে বারোটা বাজাবে ঝিনুক তা হাড়ে হাড়ে জানে। একটু ঢোক গিলে কল রিসিভ করলো ঝিনুক। বলল।
বিসমিল্লাহ।
সমুদ্র বড় বড় চোখ করে তাকালো, যেন ভিডিও কলের ভেতরে ঝিনুককে চোখের চাহনিতে ভস্ম করে ফেলবে।
ইডিয়েটের বস্তা, ভিডিও কল রিসিভ করে কে বিসমিল্লা বলে? থাপ্পড় মেরে তক্তা বানিয়ে দিব, সালাম দে।
এই রে, নিশ্চয়ই মাথা গেছে আমার। সত্যিই তো সালামের পরিবর্তে কে বিসমিল্লাহ বলে? আমার নামটা ওয়ার্ল্ড অফ গিনেস বুকে বড় করে গাধা মানব নামে সেভ করে রাখা উচিত হবে, যে সালামের পরিবর্তে বিসমিল্লাহ বলেছে।
মনে মনে জপছে ঝিনুক।
সরি, আসলে সালামের পরিবর্তে বিসমিল্লাহ বলে ফেলেছিলাম। থুকু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোর চোখের মুখের এই অবস্থা হলো কি করে? খাবার খাস নাই কেন?
ঝিনুক চুপচাপ মাথা নিচু করে বসে রইল। বলল।
খেয়েছি।
হুম, জানি। মেজো চাচির হাতে চর খেয়েছিস। চর খেতে ভারী মজা তাই না? ছিচকাদনে ছি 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 ছি, লজ্জা করলো না চরকে ভ্যাবে করে কাঁদতে?
সমুদ্র কাটা খায় নুনের ছিটা দিচ্ছে। ইস, বুকটা ফেটে যাচ্ছে, ঠোঁট উল্টে পড়ল।
আপনি সব জানেন তাহলে, খবর পৌঁছে গেছে তাহলে। বেশ শোনেন, সব দোষ আপনার, আপনার জন্যই হয়েছে।
এখন আমারই দোষ, যত ঘোষ।
নন্দদোষ? কিছুই তো করলাম না, তাও আমার দোষ? আহ, কি মিথ্যা অপবাদ। শোন, তোর মুখ আর হাত কোথায় ছিল? মায়ানের বউ তোর থেকে বেশি হলে 4 থেকে 5 বছরের বড়, কিন্তু সে যেহেতু বড় বলে নিজের সম্মানটুকু রাখলই না, তাহলে তুই মেজো চাচির বদভ্যাসটা গ্রহণ করে ফেলতি। আমি তো আছি, পরেরটা পরে দেখতাম। কি বলিস?
ঝিনুক অবাক হয়ে তাকিয়ে রইল, মানে কি? এটা কি সত্যি সমুদ্র যে ঝিনুককে দুষ্ট বুদ্ধি দিচ্ছে? মানে ঝিনুকের আম্মুর বদভ্যাস, চর? সিরিয়াসলি? ঝিনুক মাইনের বুকে চর দিত, ইনডাইরেক্টলি ঝিনুককে তাই বলছে। ওয়াও, দারুণ। ঝিনুকের মুখে হাসি ফুটে উঠল।
নেক্সট টাইম জীবনে যেসব মানুষ তোকে পছন্দ করবে না, তোর দোষ না থাকা সত্ত্বেও বারবার আঘাত করবে, তাদের কখনোই ছাড় দিবি না। ছেড়ে দিলেই মাথায় উঠবে, পিছনে ভয়ঙ্কর শত্রু হয়ে আঘাত করবে। শোন ইডিয়ট, মনোযোগ দিয়ে শোন। যদি মুখে না পারোস তাহলে হাতে জবাব দিবি, যদি হাতে না পারোস পায়ে জবাব দিবি, যদি পায়ে না পারোস চোখে জবাব দিবি। মোট কথা, দুনিয়াতে টক্কর দিয়ে চলতে হবে, বুঝলি? আরেকটা জিনিস মন মস্তিষ্কে সব জায়গায় গেঁথে রাখ, আমি আছি তো তোর পাশে, মৃত্যুর আগ পর্যন্ত আছি, সারা জীবন থাকবো।
জানা নেই এই ব্যক্তির কথার মাঝে কি ছিল, তবে ঝিনুকের মন এখন ভালো লাগছে। হাতির পঞ্চম পায়ে লাফাচ্ছে।
যা খেয়ে আয়, খাবারের সাথে রাগ করতে নেই। আমার অনেক কাজ আছে, পরে কথা বলবো।
আপনি খেয়েছেন তো?
বলার আগেই কলটা কেটে দিল সমুদ্র। উফ, কি আজব লোক রে। মুচকি হেসে মেসেজ করলো।
ধন্যবাদ আপনাকে। আপনিও কাজের ফাঁকে ঠিকমতো খেয়ে নিন।
হাসি মুখে খাবার খেতে বের হলো। সেই ঘটনার পর সপ্তাহ কেটে গেল, সবকিছুই আগের মতো নর্মাল চলছে সমুদ্রের সাথে ঝিনুকের। এই সপ্তাহে কোনো যোগাযোগই হয় নাই। সমুদ্র খুব বেজে থাকে। আর ঝিনুকের জন্মদিন 19-এ পা দিয়েছে। আজ সকালে নিচ থেকে সমুদ্রকে কল দিয়েছিল ঝিনুক, কিন্তু সমুদ্র রিসিভই করেনি। ঝিনুকের মনটা খুবই খারাপ। যদিও অন্যদের মতো ঝিনুকের ধুমধাম করে জন্মদিন পালন করার ইচ্ছে নেই, কিন্তু তাই বলে ঝিনুকের জন্মদিন সবাই ভুলে গেছে, এইটা ভাবতে চোখে জল চলে এলো। আহ, কি কষ্ট! চারিদিকে এত মানুষ থাকতে ঝিনুকের কেউই নেই। মনের দুঃখ মনেই রেখে কোচিংয়ের উদ্দেশ্যে বের হলো। মারিয়া আর ঝিনুক আজ রিক্সা করে কোচিংয়ে পৌঁছালো। কোচিং করার শেষে মারিয়া ওর জন্যই অপেক্ষা করছে। ক্লাসের ভেতরে কয়েকজন ছেলে মেয়ে সাথে ঝিনুকও বসে আছে। ইদানিং কোচিংয়ে একটা ছেলে ঝিনুকের দিকে কীরকম কীরকম ভাবে তাকিয়ে থাকে। ঝিনুক তার দিকে তাকালে সে মুচকি হাসে, আবার ঝিনুকের দিকে তাকিয়ে বন্ধু বান্ধবের সাথে এটা সেটা বলে। সে নাকি ঝিনুককে পছন্দ করে। এই কথাটা পুরো ক্লাসে কানাকানি হয়। মেয়ে হয়েও পড়েছে জ্বালায়। কেউ দূর থেকে দৃষ্টি নিক্ষেপ করলেও সেটা টের পাওয়া যায়। উফ, কি যন্ত্রণা! পুরাতন চালের ভাত নাই, নতুন চালের আমদামি। মাঝে মাঝে ঝিনুকের মন চায় ছেলেটিকে গিয়ে বলতে,
বলদ স্যাঁচড়া মানুষ, এভাবে বড় বড় করে তাকিয়ে যে থাকোস, তোরে বলদের বাপ লাগে। কোচিংয়ে পড়াশুনো করার জায়গা, মেয়ে দেখে লাড্ডু হওয়া জায়গা না। ভালো করে পড়াশুনো করে বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে কত সুন্দর সুন্দর মেয়েদের সাক্ষাৎ পাওয়া যায়, সেদিকে নজর দে।
মনের কথা মনেই রাখলো ঝিনুক। এদিকে মারিয়া ক্লাস করা শেষ। ঝিনুক আর মারিয়া ওদের নতুন বান্ধবীদের সাথে কথা বলছিল। হঠাৎ করে সেই ছেলেটির আগমন। ঝিনুক একটু হকচকিয়ে ভ্রুকুচকে তাকালো ঝিনুকের সাথে সাথে সবাই এখন ছেলেটির দিকে দৃষ্টি নিক্ষেপ করলো। ছেলেটি হাঁটু গেড়ে বসে নায়কদের মতো স্টাইল করে ঝিনুকের সামনে একটা গোলাপ ফুল এগিয়ে দিয়ে বলল,
আমি তোমাকে ভালোবাসি ঝিনুক, তুমি খুব সুন্দর, নরম মেয়ে।
আহ, কত সুন্দর করে ভাষণ দিচ্ছে। মানুষ প্রপোজাল পেলে খুশিতে আত্মহারা হয়ে যায়, অ্যাকসেপ্ট করুক আর রিজেক্ট করুক এটা পরে ভাবে। কিন্তু ঝিনুকের হয়েছে উল্টো জ্বালা। ওর বুক ধকধক করে বলে উঠল, দে না চিনি ছাড়া। ঝিনুক কিছু বলার আগেই মারিয়া হো হো করে হেসে উঠলো। মারিয়া বলল,
এই পোলা, বিয়াত্তা বেডির দিকে নজর দিয়ে লাভ নাই। আমার জামাইবাবু জানলে মনের প্রেম জালনা দিয়ে পালানোর সুযোগও দিবে না, সোজা মাটিতে পুঁতে রাখবে।
ঝিনুক মারিয়াকে থামিয়ে বলল,
দেখো ছেলে, আমি তোমাকে ভালোবাসি না। আমি প্রথমত বিবাহিত, আর দ্বিতীয়ত বিবাহিত না হলেও এখন আমি প্রেম প্রীতি করতাম না। তাই তোমাকে বলছি শোনো, বলদের বাপ না হয়ে পড়াশোনা করো, আমার থেকে ভালো মেয়ে কপালে জুটবে।
মারিয়ার ঝিনুক ছেলেটির কোনো উত্তর না শুনে চলে যাওয়ার জন্য পা বাড়াতে হঠাৎ কেউ ঝিনুকের ওড়নাসহ হাতটা টান দিল। গা থেকে সিল্কের ওড়নাটা টান পড়তেই যেতে যেতেই অন্য হাত দিয়ে ঝিনুক সামনে ধরল। পেছন ফিরে তাকাতেই দেখে ছেলেটি সবার সামনে ওর হাত ধরে দাঁড়িয়ে আছে। ইমিডিয়েটলি রাগ উঠে গেল, ঠাস করে এক চড় মেরে দিল ঝিনুক। বল,
মেয়েদের না মানে না। তোর সাহস কি করে হয় আমার হাত ধরার? ভালো করে বুঝিয়ে বললাম, কথা কানে যায় নাই, অসভ্য।
ঝিনুকের চিৎকারে কোচিং এর অন্য স্টাফ সদস্যরাও একত্র হয়ে গেল। কি হয়েছে বলতেই তাদের কাছে সব খুলে বলল। তারা ছেলেটির সাথে অনেক রাগারাগি করলো, তবুও ছেলেটির মধ্যে কোনো প্রতিক্রিয়া দেখতে পেল না। উল্টো ঝিনুকের দিকে তাকিয়ে বলল,
আমার বাপকে চিনিস না? আমি কে তোর আন্দাজও নেই। তোকে দেখে নিব,
কোচিংয়ের সবার দিকে আঙুল তুলে আবার বলল,
আপনাদেরও দেখে নিব।
ছেলেটি চলে গেল। ঝিনুক আর মারিয়াও কোচিং থেকে চলে এলো। রাস্তায় দাঁড়িয়ে আছে, রিক্সা পাচ্ছে না। এই সময়টাতে রিক্সা পাওয়া যায় না, আজ একটু লেট হয়েছেও বটে। রিক্সা পেল না, সময় বাড়ছে। হঠাৎ করে একটা সিএনজি চালক ওদের সামনে এসে তার সিএনজিটা থামালো, বলল,
ম্যাডামরা কি যাবেন?
মারিয়া আর ঝিনুক কিছুটা খুশি হলো, যদিও রাস্তায় সিএনজি চলে না, তবুও এখন আর লেট করতে চায় না। ঝিনুক ওদের ঠিকানা বলতেই চালক বলল সে যাবে, আর তাই বাদ বিচার না করে উঠে পড়ল। ঝিনুক আর মারিয়া এটা সেটা কথা বলতেছে। আজকের ঘটনাটাই ওদের আলোচনার মূল টপিক। ঝিনুকরা ওদের মতো কথা বলছে হঠাৎ, অথচ ওদের সিএনজি চালক এর দিকে খেয়াল নেই। অনেকক্ষণ ধরে গাড়িতে উঠে হঠাৎ করে সিএনজিটা থেমে গেল। ঝিনুক আর মারিয়া আশেপাশে তাকাতে অবাক হয়ে গেল, কারণ ওরা সম্পূর্ণ একটা জনমানবহীন রাস্তার মাঝে। রাস্তার দুই পাশে ঘন জঙ্গল। এই জায়গাটা চিনে না। সিএনজি চালকের দিকে তাকাতেই সে তার 32 পাটি দাঁত বের করে হাসি দিল। হঠাৎ করে সিএনজি চালক মারিয়ার দিকে কিছু একটা জিনিস স্প্রে করল। মারিয়া সিএনজির ভেতরে জ্ঞান হারিয়ে ফেলল। ঝিনুক দ্রুত সিএনজি থেকে নেমে দাঁড়ালো, ভয় পেয়ে গেছে, কি করবে, হিদায়ত জ্ঞান যেন শূন্য। সিএনজি চালক সামনে এসে দাঁড়াতে ঝিনুক দুপা পেছনের দিকে নিচ্ছে। হঠাৎ কিছুর সাথে ধাক্কা খেল। ঝিনুক আরো ভয় পেয়ে গেল। মুহূর্তেই কেউ কানের পিছে ফিস ফিস করে বলল।
সময়টা আমি পেয়ে গেছি বিলাস।
শরীরের ভেতরে বিদ্যুতের সর্বোচ্চ গতি খেলে উঠল। এই লাইনটি ঝিনুক চেনে, এর সাথে ঝিনুক খুব করে পরিচিত। মস্তিষ্কে সে চিরকুট দ্বয়ের প্রথম লাইন এটি। তার মানে পেছনের দিকে ঘুরতে ঝিনুক হুডি পরা একটি পুরুষকে দেখল, যার মুখে মাস্ক পরা, চোখে চশমা, সম্পূর্ণ কভার করা। কখনো সামনে দাঁড়িয়ে থাকলেও চেনার উপায় নেই। ঝিনুক সিএনজির সাথে মিশে দাঁড়ালো। কোন দিক যাবে? সামনে সিএনজি চালক আর পেছনে এই লোকটি। হঠাৎ করেই হুডি পরা লোকটি ঝিনুকের হাত ধরে ফেলল। ঝিনুকের এক জন্মগত সমস্যা আছে, কখনো ভয় অতিরিক্ত উত্তেজিত হয়ে গেলে ওর শরীর প্রতিক্রিয়াও করে না, আবার ওর গলা দিয়ে আওয়াজও বের হয় না। লোকটি ঝিনুকের হাত ধরে টেনে জঙ্গলের ভেতরে নিয়ে যাচ্ছে। ঝিনুক এমন ভয় পেয়ে গেছে, ঝিনুকও তার পিছু পিছু হেঁটেই যাচ্ছে। কেন যেন জ্ঞান হারাচ্ছে না, এটাই মস্তিষ্ক বুঝতে পারছে না তার। একটা ফাঁকা জায়গায় এসে থামলো ওরা। আশেপাশে তাকানোর সুযোগ পেল না ঝিনুক। এর আগেই লোকটি শীষ বাজাতে দুজন কোট পরা লোকে কোচিংয়ের সেই ছেলেটিকে হিসড়ে টেনে আনলো। গার্ডগুলোর মুখেও মাস্ক দিয়ে ঢাকা। ছেলেটির শরীর ভর্তি মাইরের দাগ। ছেলেটির তেমন কোনো হুঁশ নেই। ঝিনুক ভয়ার্ত চোখে তাকিয়ে আছে। লোকটি ঝিনুককে তার দিকে ঘুরিয়ে নিল, হাতটা উঁচুতে উঠিয়ে বলল,
আজকের এই ছেলেটি তোমার এই হাতেই ধরেছে, তাই না বেলা?
এক প্রকার নেশালো গভীর কণ্ঠস্বর, শ্রবণময় মিষ্টি। মাত্র উঁচু করে লোকটির দিকে তাকালো ঝিনুক। এই লোকটি এই কথা জানলো কি করে? কে সে? গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না ওর। আজ নিজেকে দুর্বল লাগছে তার। ঝিনুক এত দুর্বল। ঝিনুক লোকটা থেকে সাহস করে হাত টান দিতে লোকটি আরো শক্ত করে ওর হাত চেপে ধরে বলল।
চাঁদের গায়ে কলঙ্কের দাগ থাকতে পারে, তবে আমি থাকতে তোমার গায়ে কলঙ্কের তিল পর্যন্ত লাগতে দেবো না বেলা। এই দেখো, আমি গ্লাভস পরেই তোমার হাত ধরেছি, তোমাকে একেবারে হালালভাবেই স্পর্শ করব। কেন আমাদের সময় আসছে না বেলা?
লোকটি ঝিনুকের হাত ছেড়ে দিল, গার্ডগুলোর দিকে চেয়ে বলল।
এনেছিস? ওর গায়ে কেউ পানি দে, হুশে আন। কষ্টের মজা হুশে চিৎকার না করলে পাওয়া যাবে না।
সাথে সাথেই একজন গার্ড একটা তলোয়ার লোকটির দিকে এগিয়ে দিল। আর আরেকজন ছেলেটির গায়ে পানি দিতে ছেলেটি চিৎকার করে উঠল। ছেলেটির চিৎকারে ঝিনুক ও চিৎকার করে উঠল। ছেলেটি ঝিনুকের দিকে তাকিয়ে বলল।
ঝিনুক, উনি কে? আমাকে বাঁচাও, আমি ভুলে তোমার হাত ধরে ফেলেছি। ঝিনুক, আমি সরি। ঝিনুক!
বলতে বলতে এই লোকটি ছেলেটির হাতটা তলোয়ারের আঘাতে শরীর থেকে আলাদা করে ফেলল। ফিনকি দিয়ে রক্ত ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। ছেলেটি গোঙাচ্ছে। পুরুষটি ঝিনুকের দিকে তাকিয়ে বলল।
ভয় পেও না বেলা, আমি আছি তো। তুমি খুব বেশি ভয় পাও, এত ভীতু কেন তুমি?
লোকটি ছেলেটির কাটা হাতটাকে তলোয়ার দিয়ে আরো কয়েকবার আঘাত করল। চোখের সামনে হাতটা খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে গেল। মানুষের একটা হাত গরুর গোশতের মতো খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে আছে। চোখের সামনে এমন ভয়ঙ্কর এক অবস্থা দেখে ঝিনুক আর হুঁশে থাকতে পারল না। সাথে সাথেই জ্ঞান হারিয়ে ফেলল। বলিষ্ঠ দেহের পুরুষটা মাস্কের ভেতরেই মুচকি হেসে উঠল, বলল।
ছেলেটিকে হাসপাতালে ভর্তি করিয়ে দে, যাবতীয় খরচও দিয়ে দিবি, যে করেই হোক বেঁচে থাকা চাই, যা।
বলতেই গার্ডগুলো ছেলেটিকে নিয়ে চলে গেল। প্রেমিক পুরুষটি তার প্রেয়সীর দিকে এগিয়ে আসলো, গুনগুনিয়ে গান ধরল।
পিরিতে পিরিতি সবাই বলে, পিরিতি সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না।
হো করেই হেসে উঠল। প্রেয়সীর সামনে এসে হাঁটু গেড়ে বসে পড়ল। প্রেয়সীর দিকে ঝুঁকে তার কপালে পরশ দিতে গিয়েও দিল না, মুখ বরাবর একটু ফু দিয়ে বলল।
হ্যাপি বার্থডে বেলা। সবার অগোচরে প্রথম উইশটা আমিই করলাম। আজ থেকে তোমার জীবনে আমার আগমন ঘটলো। এই কি, হ্যাপি বার্থডে।
লোকটি উঠে গেল। হুডিটা খুলে চুলটা টেনে নিজেকে শান্ত করল। হুডিটা পরে আবারও শীষ বাজাতেই দুজন মেয়ে গার্ড দৌড়ে এলো। মাথা নিচু করে বলল,
আমার প্রেয়সীকে আস্তে করে ওঠাও। গাড়িতে আরেকটি মেয়ে আছে, ওদের দুজনকে হাসপাতালে ভর্তি করিয়ে দিয়ে আসবে।
পকেট থেকে একটা কাগজ বের করে আবার বলল।
হাসপাতালে এই চিঠিটা দিয়ে দেবে, যাও।
মেয়ে দুটি ঝিনুককে খুবই সুন্দর করে কোলে তুলে নিল, যেন ঝিনুক ব্যথা পেলে ওদের জীবন তলোয়ারের আঘাতেই চলে যাবে। জ্ঞান ফিরতে ঝিনুক নিজেকে হাসপাতালে পায়। সাথে সাথেই ওর সমস্ত ঘটনা মনে পড়ল। চিৎকার করে বলল।
ওরে ওরে মেরো না, ওর দোষ নেই, আমি ক্ষমা করে দিয়েছি। তুমি শাস্তি দেওয়ার কে? ওর হাত কেটে ফেলো, ওর হাত কেটে ফেলো না। মারিয়া, মারিয়া ওই সিএনজিতে আছে, লোকটি সাইকো।
চোখ দিয়ে পানি পড়তেই ঝিনুকের সামনে এখনো ওই দৃশ্যগুলো ভেসে উঠেছে। গা শিউরে উঠল। একটা নার্স ঝিনুককে শান্ত করার চেষ্টা করছে। নার্সটি ঝিনুককে বলল।
পাশের কেবিনে আরেকটি মেয়ে ঠিকঠাক মতো আছেন।
নার্সটি ঝিনুককে একটু ঘুমাতে বলে। ইঞ্জেকশন পুশ করতে ঝিনুক ঘুমিয়ে গেল। হাসপাতালের করিডোরে বর্তমান সময়ের এমপি দাঁড়িয়ে আছে। এই ফ্লোরটা সম্পূর্ণ পুলিশ দিয়ে ঘেরা। সমুদ্র চিন্তিত, খুব বেশি চিন্তিত। সে অঙ্ক কষতে ভুল করেছে। ঝিনুক হাসপাতালে এলো কি করে? ঝিনুককে জ্ঞান ফিরতে উল্টোপাল্টা বলছে কেন? তার প্রিয়তমা তো এত দুর্বল নয়। একটা নার্স কেবিন থেকে বের হলো, বলা।
স্যার, ম্যামের জ্ঞান ফিরেছে।
কথাটা শুনতেই লেট হয়েছে। সমুদ্রের কেবিনে যেতে লেট হয় নাই। দরজা খুলে সমুদ্রকে দেখতেই ঝিনুক বেড ছেড়ে উঠে গেল। সমুদ্র বেডের পাশে বসতে সমুদ্রকে জড়িয়ে ধরে কান্না শুরু করলো ঝিনুক। কান্না করতে করতেই বলল।
তাকে আমি দেখেছি সমুদ্র ভাইয়া, সে ওই ছেলেটিকে মেরে ফেলেছে। মারিয়া সিএনজিতে জ্ঞান হারিয়ে পড়েছিল সমুদ্র ভাইয়া।
সমুদ্রের বুকের ভিতর হাহাকার করে উঠল। সমুদ্র ঝিনুককে খুব করে মিশিয়ে নিল, বলা।
মারিয়া ঠিক আছে, তুই কার কথা বলছিস চড়ুই? জান আমার, এমন পাগলামি করছিস কেন? আমি আছি তো। কি হয়েছে আমাকে খুলে বল।
সমুদ্রের আদর ভরা কণ্ঠে ঝিনুক তাকে আরো জোরে জড়িয়ে ধরল। বড় একটা নিঃশ্বাস নিল। কান্না করতে করতে সব কিছু খুলে বলল ঝিনুক। সমুদ্র ঝিনুকের কথাগুলো মনোযোগ দিয়ে শুনে বলল।
ঝিনুক, এভাবে ভীতু হলে দুনিয়াতে টিকে থাকতে পারবি না তো। আমি বুঝেছি কি হয়েছে, অনেক কিছুই হয়েছে, কিন্তু আমার চড়ুই, তোকে এগুলো কাটিয়ে উঠতে হবে। তুই নাকি জার্নালিজম নিয়ে পড়তে চাস, তাহলে শক্ত না হলে চলবে?
ঝিনুক সমুদ্রের দিকে তাকালো। সমুদ্রের মুখের প্রতিক্রিয়া বুঝতে পারল না, সে হয়তো গভীর কিছু ভাবছে, অবশ্যই গভীর। ঝিনুক নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলো। সমুদ্রের বুক থেকে উঠে যাবে, কিন্তু সমুদ্র ওর বুকের মধ্যে আরো জোরে জড়িয়ে ধরল।